শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের আবেদন যোগ্যতা, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, আবেদন কার্যক্রম কবে থেকে শুরু এবং কবে শেষ, ভর্তি পরীক্ষা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এবং কেন্দ্রসমূহ কোথায় রয়েছে, ভর্তি পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে ইউনিট থেকে কত মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে, বিশেষ A to Z তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। প্রথমত আসি বিশেষ সময়সূচি, যেখানে আবেদন কার্যক্রম নিয়ে কবে থেকে শুরু এবং কবে শেষ সেই নিয়ে এখন পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 13 ও 14 তারিখ জানুয়ারি 2026, 13 ও 14 2026 ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ 13 তারিখে এবং 14 তারিখে কোন ইউনিটে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কয়টায় এবং কখন, এই নিয়েও বিজ্ঞপ্তি এখন পর্যন্ত প্রকাশিত করা হয়নি। আবেদন যোগ্যতা, যে সকল শিক্ষার্থী 2024 অথবা 2025 সালের এইচএসসি পরীক্ষায় এবং 2022 অথবা 2023 সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই সকল শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে। যে সকল শিক্ষার্থী এ ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বিজ্ঞান শাখা থেকে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে 3 পয়েন্ট সহ সর্বমোট 7 পয়েন্ট থাকতে হবে। এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে গণিতে 3.50 থাকতে হবে। এ লেভেল শিক্ষার্থীদের গণিতে বি গ্রেড থাকতে হবে। বি ইউনিটে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বিজ্ঞান, মানবিক, বাণিজ্য এই তিনটি শাখা থেকে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে 3 পয়েন্ট সহ সর্বমোট 6.50 থাকতে হবে। যে সকল শিক্ষার্থী জিসি, ও লেভেল এবং এ লেভেল শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের ও লেভেল পরীক্ষায় তিনটি বিষয় বি গ্রেড থাকতে হবে এবং 5টি বিষয় পাশ করতে হবে। আর এ লেভেল পরীক্ষায় 2টি বিষয় বি গ্রেড থাকতে হবে, 3টি বিষয় পাশ করতে হবে। তবেই শিক্ষার্থী বন্ধুরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মান বন্টন, কোন ইউনিটে কত মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে? এ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুইটি গ্রুপ পদ্ধতিতে, যেখানে গ্রুপ 1 এবং গ্রুপ 2 থাকবে। যে সকল শিক্ষার্থী আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়াশোনা করতে চাও তাদের অতিরিক্ত গ্রুপ 2-এও ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যেখানে গ্রুপ 1, যেখানে এ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 80 মার্কের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে পদার্থবিজ্ঞান থাকবে 20 মার্কস, রসায়ন থেকে 20 মার্কস, গণিত থেকে 20 মার্কস, জীববিজ্ঞান থেকে 20 মার্কস, ইংরেজি থেকে 20 মার্কস। অর্থাৎ এখানে জীববিজ্ঞান অথবা ইংরেজিতে যে কোনো একটিতে 20 মার্কসের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো। টোটাল 80 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অতিরিক্ত 30 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সকল শিক্ষার্থী আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়াশোনা করতে চাও তাদের 30 মার্কের মুক্তহস্ত অঙ্কন ভর্তি পরীক্ষা দিতে হবে, যেখানে গ্রুপ 1 তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 ঘন্টা 30 মিনিট। আর গ্রুপ 2 এবং গ্রুপ 1, যারা গ্রুপ 1 এবং গ্রুপ 2 প্লাস দুইটিতেই ভর্তি পরীক্ষা দিবে তাদের 2 ঘন্টা 30 মিনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অতিরিক্ত 1 ঘন্টা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবার আসি বি ইউনিট। বি ইউনিটের সকল শাখার শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, যেখানে বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ইংরেজি থাকবে 15 মার্কস, বাংলা থেকে 10 মার্কস, পদার্থবিজ্ঞান থেকে 15 মার্কস, রসায়ন থেকে 15 মার্কস, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 10 মার্কস এবং গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটিতে 15 মার্কসের টোটাল 80 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে বিজ্ঞান শাখা থেকে বি ইউনিটে। যে সকল শিক্ষার্থী মানবিক এবং বাণিজ্য শাখা থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ইংরেজি থেকে 15 মার্কস, বাংলা থেকে 15 মার্কস এবং সাধারণ গণিত থেকে 15 মার্কস, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 10 মার্কস, আইসিটি থেকে 10 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত। অবশিষ্ট যে 15 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে এইচএসসি পরীক্ষায় মানবিক শাখার শিক্ষার্থীদের যে সাবজেক্টগুলো রয়েছে যেখান থেকে অবশিষ্ট 15 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ব্যবসায়িক শিক্ষা যারা তাদের গ্রুপ ভিত্তিক যে বিষয়গুলি রয়েছে সেখান থেকে 15 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। টোটাল 80 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেমন মানবিক শাখা যেমন রয়েছে অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, ইতিহাস সম্পর্কিত এই সকল সাবজেক্ট থেকে 15 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ব্যবসায়িক শিক্ষা যারা গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে ব্যবসায় নীতি, ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান বা ফিনান্স এ সকল সাবজেক্ট থেকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে অবশিষ্ট 15 মার্কসের। এবার আসি মেধা তালিকা তৈরি করা হবে, অর্থাৎ জিপিএ এর মাধ্যমে যে মার্ক দেওয়া হয়, যেখানে 80 মার্ক থাকবে এমসিকিউ থেকে এবং এসএসসির জিপিএ গুণ 2 দিয়ে যা আসবে এবং এইচএসসির জিপিএ দিয়ে গুণ 2 দিয়ে যা আসবে, টোটাল 100 মার্কের ভিত্তিতেই মেধা তালিকা তৈরি করা হবে। অর্থাৎ অতিরিক্ত 80 মার্ক থাকবে এমসিকিউ থেকে, 20 মার্ক থাকবে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার জিপিএ থেকে। তো এইভাবে তোমরা তোমাদের মেধা তালিকাও তোমরা বের করতে পারবে। এবার সর্বশেষ আসি ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। এটি একটি কমন কোশ্চেন যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হয়ে থাকে। এ নিয়ে অনেকেই জিজ্ঞাসা করেছে যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শুধু কি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় নাকি অন্যান্য কোনো জায়গায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রংপুর এবং যশোর এই কয়টি জেলায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। যেখানে ঢাকা মহানগরে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও তাদের নির্দিষ্ট একটি সংখ্যা দেওয়া রয়েছে যে ঢাকা এতটি আসনে এত শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সেক্ষেত্রে যে সকল শিক্ষার্থী ঢাকাস্থ কেন্দ্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও তাদের আবেদন সময়সূচি দেওয়ার সাথে সাথেই তোমাদের কিন্তু আবেদন করতে হবে। আবেদন করার সাথে সাথে তোমাদের কিন্তু ঢাকাস্থ ভর্তি পরীক্ষা অংশগ্রহণ সিলেক্টেড করতে হবে। তোমাদের পরবর্তীতে তোমরা ঢাকাস্থ ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও বা তোমরা কেন্দ্র তালিকা সিলেক্ট করতে চাও, সেক্ষেত্রে পরবর্তীতে তোমাদের আসন কিন্তু পূরণ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ঢাকায় যারা পরীক্ষা দেবে তাদের আগে থেকে কিন্তু ভর্তি পরীক্ষায় আবেদন প্রথমত তোমাদের করতে হবে ঢাকায় যদি ভর্তি পরীক্ষা দিতে হয়। তো ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রংপুর, যশোর এই কয়টি জেলায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় শাহজালাল ও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এবার আসি যে সকল শিক্ষার্থী গ্রুপ 2 এ ইউনিট থেকে গ্রুপ 2 আর্কিটেকচার ডিপার্টমেন্টে মুক্তহস্ত অঙ্কন যে 30 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে অতিরিক্ত, সে সকল শিক্ষার্থীদের কোনো জেলায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের শুধু অতিরিক্ত যে পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের শুধু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তাদের কোনো জেলায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে না, শুধুমাত্র তাদের শাহজালাল বিজ্ঞান ও ক্যাম্পাসে যেই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, তাদের জন্য আলাদা কোনো কেন্দ্র নেই। এটি কিন্তু বিজ্ঞপ্তিতে গত বছরের তুলনায় এবছরও ওই একই অনুযায়ী নীতিমালা থাকবে।